আসসালামু আলাইকুম। তৈমুর আছে, অরণ্য, আমি আছি। তো দূরে আমরা দেখতে পাচ্ছি পিছনে একটা সিঁড়ি, সেটা আসলে সিএডি পুকুরের সিঁড়ি। এখানে বড় একটা পুকুর আছে। তো আমরা পুকুরের ওই ঘাটে যাব এবং সেখানে বাচ্চারা কিভাবে সাঁতার শেখে এবং সাঁতারের একজন মুরব্বী আছে, সে তারা এখনই একত্রিত হবে এবং এ নিয়ে কিছু কথা গুরুত্বপূর্ণ। আসলে আমাদের সন্তানরা কিভাবে সাঁতার শিখবে তার জন্য একটা ব্যবস্থা দরকার, সরকারি বেসরকারি উদ্যোগে এবং কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। এটা যেহেতু সরকারি পুকুর, সেনাবাহিনীর দায়িত্বে বা সেনাবাহিনীর তদারকিতে বা তত্ত্বাবধানে পুকুরটি আছে সিএডির আন্ডারে, তো সেক্ষেত্রে তাদের অনুমতি প্রয়োজন এবং এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিলে স্থানীয় যারা আছে তারা উপকৃত হবে এবং আমাদের সন্তানরা সাঁতার শিখতে পারবে। সাঁতার শিখছে এবং অনেকেই পারে। এখানে তোমরা বসে আছো কেন? তুমি পারো সাঁতার? পারো না? চেষ্টা করো। তুমি তুমি পারো না? তুমি পারো না? আচ্ছা, তো পারো না, শেখা লাগবে না? আচ্ছা, এটা কি সবাই পারো? তুমি পারো? একটু দাও না সাঁতার দাও দেখি। ওই যে যাও, হে এ যে যে পারো যাও।
আমি যাই গা আবার আম দাঁড়াও।
অনেক বড় পুকুর, অনেক বড় বড় মাছ আছে এটার মধ্যে। একজন মুরব্বী আছে, সে চিত সাঁতার দিচ্ছে। হুম, দূরে গেছে একটা ছেলে ছোট। অনেক সুন্দর সুন্দর আবহাওয়া, সবাই সাঁতারে ব্যস্ত। এই তোমরা তিনজন পারো? তুমি পারো? কে কে পারো দেখি? অল্প পারো? বেশি পারো কে? দাও না একটু সাঁতার দাও। তুমি কি নামবা? তুমি পারো? আচ্ছা নামো, দাও, লাফ দাও। কানে আগে পানি দিতে হয় না, এটা নিয়ম। আচ্ছা আচ্ছা, দেখা যাক ও কিভাবে শুরুটা করে। ওয়াও, ও জামা কাপড় পরেই নেমে গেছে। এখানে সুযোগ আছে শৈশবের দুরন্তপনা। হ্যাঁ হ্যাঁ, অরণ্য বাসায়। অরণ্যকে নিয়ে আসো না কেন শিখানোর জন্য? হ্যাঁ, অরণ্যকে নিয়ে আসবা। ওই যে সাঁতার শেখার জন্য ইয়া আছে, পানির পানির পট দিয়ে ইয়া তৈরি করে নিবা, বুঝলা? আর ওই যে আঙ্কেল আছে, সে তো আসি, ভয় নাই।
এটা আসলে সরকারি পুকুর, যে কেউ চাইলেই তো ইচ্ছে করলেই আয়োজন করতে পারবে না, তাই না? কিন্তু আসলে এটা সরকারি পুকুর, সেনাবাহিনীর আওতাধীন, সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে এই পুকুরটি। যদি যদি অনুমতি পাওয়া যেত বা কেউ যদি পদক্ষেপ নিত যে আসলে বাচ্চাদের সাঁতার শেখানো তো জরুরি জরুরি, তাই সেক্ষেত্রে যদি আমাদের বাচ্চাদেরকে আমরা সাঁতার শিখাইতে পারতাম, কোনো সুযোগ পাইতাম টাকার মাধ্যমে, হ্যাঁ, একটা ফি নিত, সপ্তাহে একদিন বা দুই দিন একটু ট্রেনিং দেওয়াইতো, তাহলে আমাদের বাচ্চারা শিখতে পারতো। তো এই জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ, যদি তারা যদি ব্যবস্থা করে তাইলে আমরা একটু নিশ্চিন্ত হইতে পারতাম এবং আমরা এই সুযোগটা পাইতাম এবং জনগণ উপকৃত হইতো, তাই না? এই অনুমোদনটা যদি দেয় বা কেউ চাইয়া আনে, তাহলে আমাদের বাচ্চাদের জন্য আমরা একটু নিশ্চিন্ত হইতে পারতাম। এখন কিভাবে এটা সম্ভব জানি না। এই তোমরা আবার একটু আবার একটু সাঁতার দাও তো সবাই, যে যে পারো একবার।